নিজেকে প্রশ্ন কর কোন পক্ষে যাবে আছো মানুষের তোমার হাত সংগঠিত কে তোমাকে ছয় তোমার বোলের মানুষের মুখ লক্ষ্য করে চলে যাচ্ছে তোমার বোলের মানুষের মাথার কলি উড়িয়ে তোমার বোলের মানুষের বিদ্যুৎ শক্ত ঘুরে ছুটছ মানুষের থেকে যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ছেলে সেই মানুষের তোমরা টার্গেট প্র্যাকটিস তারাও নিজেকে প্রশ্ন কর কোন পক্ষে যাবে প্রকৃতির ভিতরে তাকাও দেখো আগুন এবং অন্ধকার সর্গের ভেতরে তাকাও দেখো পানি এবং মাটির পৃথিবীর ভিতরে তাকাও দেখো শোষিত এবং শোষক দুটি পক্ষ মানুষের ভেতরে তাকাও দেখো গরিব এবং ভোর দুটি পক্ষ এদেশের ভিতরে তাকাও দেখো পঁচাশ এবং পনেরো দুটি পক্ষ তারা নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে এদেশের আশিযোগ পাঁচজন এখন এখনো মানুষ হয় তারা এখনো মানবে দরিদ্র সে মানুষ উৎপাস্ত উন্মূল এই আসি চোখ পাঁচজন সব বিশ্ব মানুষ এই মানুষের দিকে তাকে নিজেকে প্রশ্ন কর কোন পক্ষে যাবে তুমি সেই আশি জন পাঁচজন তোমার পিতা একজন চাষাগর তোমার পিতা একজন শ্রমিক তোমার পিতা একজন মজুর একজন কর্মচারী তোমার পিতা একজন পিয়ন ডেড শ্রমিক গ্যারানি তোমার পিতা একজন পাঁচ শ্রমিক বিশ্বাস্ত তোমার পিতা একজন স্কুল শিক্ষক রিক্সাওয়ালা তোমাদের পিতার মাঝরে তোমরা তার ক্ষেত্রে তারা নিজেকে প্রশ্ন কর কোন পক্ষে যাবে সীমান্ত রক্ষার নামে তৈরি করা হয়েছে সার্বভৌমত্বের নামে অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে শৃঙ্খলা রক্ষার নামে তৈরি করা হয়েছে তোমাকে আইন রক্ষার নামে অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে সীমান্ত রক্ষা নাম সার্বভৌমত্ব নব শুধুমাত্র পুঁজি শুধুমাত্র পুঁজিবার রক্ষা এখন তোমার মূল্য কাজ তোমরা এখন বৃত্তের পাহাড় না বিত্তবানের প্রকল্প বিত্তবান তোমাকে ব্যবহার করছে তার বৃত্তের সপক্ষে বৃত্তের বিরুদ্ধে তাই যখন স্লোগান ওঠে শহরে ও গ্রামে যখন মিছিল নামে রাজপথে মানুষের দাবি নিয়েছিল যখন মিছিল নামে রাজপথে মানুষের খোধার মিছিল তুমি ব্যবহৃত হও হির হও তোমার হাতের ভিতরে তখন সুশীলের হাত তোমার আগুন সে তখন হন। তোমার সুচিত পা সে তখন শরীরাচারের পা তোমার চোখ তখন এক ঘাতকের হল চোখ তোমার জীব তখন এক ভিন্ন দুর্বৃত্তের জীব তারা প্রশ্ন করে কোন পক্ষে যাবে একদিকে বিত্তবান অন্যদিকে বৃত্তহীন প্রধান তোমার একদিকে পুঁজিবাদ অন্যদিকে সাম্যবাদ শান্তির সমাজ ইতিহাস সাক্ষী দেখিবার্যই দ্বারা কোন পক্ষে যাবে